তো শ্রাবণী মেলার পার্ট টুর ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন কোথায় আছি বলুন তো বন্ধুরা? তো অলরেডি তমলুক বর্গভীমা মায়ের মন্দিরে চলে এসেছি। তো দেখো, আমরা পৌঁছানোর আগে অনেকেই চলে এসছে। তো তারা মায়ের প্রণাম সেরে আশীর্বাদ নিয়ে আবার নদীর পাড়ে ফেরত যাচ্ছে। তো আমরা সবে সিঁড়ি বেয়ে ওপরে উঠে যাচ্ছি। তো দেখো, এত সুন্দর এত সুন্দর জায়গা, আমার তো খুবই ভালো লাগে এখানে এলে। পরে যতই মনের মধ্যে কষ্ট থাকুক সব কষ্ট চলে যায় পাঁচ মিনিট দশ মিনিট বসার পর। তো দেখো, এই যে একটু চারপাশটা ঘুরে নেওয়ার খুব ইচ্ছে, তো তাই আমি ঘোরাফেরা করছি। তো এই যে দেখো ঘরগুলো যে দেখতে পাচ্ছ, এখানে তো প্রচুর বিয়ে হয়। তো বিয়ের কনে সাজানোর ওই ঘরগুলো খালি। তো আর এই যে দেখো, এই যে গাছটা দেখতে পাচ্ছ, সবাই এখানে মানত করে গাছে ঢুড়ি বেঁধে দিয়ে যায়। তো মা অবশ্যই তাদের মনস্কামনা পূরণ করেন। তো পুরো গাছটাতেই ডুরিতে কীরকম ভরে গেছে দেখো। তো এদিকটায় এত ভিড়, এত ভিড়। এদিকটাতে মানে ঘাট পুকুর আছে। তো মায়ের মন্দিরে ওঠার আগে একটু মানে হাত পা একটু ভালো করে ধুয়ে, হ্যাঁ, তারপর মায়ের মন্দিরে উঠতে হবে। তো ঘাটের দিকেও প্রচণ্ড ভিড়, সবাই নামছে উঠছে। তো আমিও নেমে যাচ্ছি একটু ওই হাত পা ধোয়ার জন্য। তো তা না হলে তো মন্দিরের ভেতর প্রবেশ করতে পারবো না। তো হাত পা ধুয়ে নিয়েছি। এবার দেখো একটু এই দিক থেকে চারপাশটা একটু ঘুরে নি, মানে ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি। আর আমি নিজেও খুব উপভোগ করছি, আমার তো খুব ভালো লাগছে। তো ঘুরে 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 চারপাশ যাচ্ছি। মন্দিরের এটা পেছন সাইড একরকম বলতে পারেন। তো এই দিকটাতে দেখুন, এই যে মানে মন্দিরের এই দিকটাতে সব মানে পুজো দেওয়ার ডুরি থেকে প্রসাদ, ফল, মিষ্টি সব কিছু দোকান এদিকে আছে। তো এখান থেকে সব কিছু নিয়ে পুজো দেওয়া হয়। আর এই যে দেখুন এই দিকটাতে ভোগশালা, মানে মায়ের ভোগ রান্না করা হয়। তো দেখো ঠাকুরেরা এখানে ভোগ রান্না করছে। এটা রান্নাঘর বলুন যাই বলুন। তো এই যে দেখো এখানে বসে আছে চেয়ার টেবিল ফেলে। তো এই ভোগ প্রসাদ খাওয়ার জন্য আগে থেকে কিন্তু এখানে টিকিট করে টাকা জমা করতে হয়, তবেই মায়ের প্রসাদ পাবেন, তা না হলে কিন্তু পাবেন না, সেই রাতে বলুন আর দুপুরে বলুন। তো আমি অনেকবার এখানে প্রসাদ খেয়েছি, তো আমার তো খুবই ভালো লাগে মায়ের প্রসাদ খেতে। তো বাড়ির জন্যও নিয়ে গেছি। তো দুটো কাউন্টার খুলে বসে আছে। তো এদিকটাতে দেখো এই যে ফাঁকা দেখতে পাচ্ছ, এখানে বসে প্রসাদ গ্রহণ করে সবাই।
আর কেউ যদি প্রসাদ গ্রহণ না মানে যদি না খেতে চায়, তো টিকিট তো করে নিল, তো টিকিট দেখালে পরে টিফিন ক্যারিয়ারে মানে প্যাকেট করে দেবে বাড়ির জন্য। তো আপনি যেটা খাবেন না সেটা বাড়ি নিয়ে যেতে পারবেন। তো এবার আমি মায়ের মন্দিরের ভেতর প্রবেশ করছি আস্তে আস্তে করে। তো মায়ের মন্দিরের ভেতর কিন্তু মোবাইল অ্যালাউ করবে না, তো আমি বাইরে থেকে একটু ক্যামেরা করে নিচ্ছি। তো মায়ের মানে দূর থেকে মায়ের ছবি জাস্ট তুলতে পারবেন, কিন্তু কোনো ভিডিও ক্যামেরা করতে দেবে না। তো দেখো আবারও ওইখান থেকে বের হয়ে এসে এই যে যেই গাছটাতে দড়ি বাঁধা ছিল সেই গাছটাতে সিঁদুর দান করছে সবাই, আমিও করেছি। তো এই যে দেখো এখানেও সিঁদুর দান করছে মনস্কামনা পূরণের জন্য। তো অলরেডি মন্দির থেকে বেরিয়ে একেবারে নদীর পাড়ে চলে এসেছি। তো রাস্তায় অন্ধকার ছিল, তার জন্য রাস্তায় আর কোনো রকম ভিডিও করতে পারিনি, যতটুকু সম্ভব হয়েছে করেছি। ওই মন্দির থেকে বেরিয়ে তো নদীর পাড়ে চলে আসলাম। তো দেখো এখানে যে যার মতন বসে আছে ছড়িয়ে ছিটিয়ে। আর দেখো আর কিছু সব আমাদেরই মানে আশেপাশে পাড়া বা গ্রাম থেকে এসছে তারা। এই যে ছোট ছোট বাচ্চা মেয়ে বউরা তারা এত আনন্দ উপভোগ করছে, দেখো নাচানাচি করছে কীরকম। তো একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর দেখো সবাই কীরকম বসে আছে, কেউ ঘুরছে, কেউ হাঁটা দিচ্ছে। আর দেখো এখানে না মেলার মতন অনেক খাবারের দোকান বসেছে, খুব ভালো ভালো খাবার, খেলনা আর কত কিছু বসেছে। তো কেউ আবার খাবার খাচ্ছে। আবার দেখো এখানে এত লোকের ভিড়, এত লোকালিটি হয়ে গেছে এই জল নেওয়ার জন্য। তো এখানে কিন্তু বিশাল প্রশাসন থেকে মানে পুলিশ বাহিনী দিয়েছে চারিদিকে পাহারা দেওয়ার জন্য। এই যে দেখো মেয়ে পুলিশ, ছেলে পুলিশ, মানে প্রশাসন থেকে কড়া নজরদারি। তো চারিদিকে প্রচণ্ড মানে জঙ্গল, তো ফাঁকা অনেকটা আছে, তো জঙ্গলও প্রচণ্ড আছে। তো প্রচুর পুলিশ টহল দিয়েছে এখানে চারিদিকে মানে এ করার জন্য, দেখাশোনা করার জন্য। কতটা এরিয়া জুড়ে যে মানুষজন বসে আছে, ঘোরাফেরা করছে, সেটা আমি বলে বোঝাতে পারবো না। আমি মানে হেঁটে হেঁটে, এই যে দেখো নদীর পাড় একেবারে শুকনো, হেঁটে হেঁটে মানে যতটুকু পেরেছি আমি ক্যামেরা বন্দি করেছি। তো দেখো ঘুরিয়ে ঘুরিয়ে যতটা মানে যাওয়া সম্ভব হয়েছে যেয়েছি, মানে তাও দেখো এই যে একটু যে ঘোরাফেরা করব তার উপায় নেই। কেন বলুন তো, আমরা আসার আগে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, আর এই জায়গাটা মানে নদীর পাড় মানে বুঝতে পারছো প্রচণ্ড স্লিপ কাটছে আর প্রচণ্ড ভিজা, আর কোথাও কোথাও না জল জমে গেছে, তো খুব সাবধানে পা ফেলতে হচ্ছে। তো তারা একদিকে যদি চলে যাওয়া যায় আরেকদিকে আসার উপায় নেই, সেটা খুব সময় নিয়ে হাঁটা দিয়ে আসতে হবে।
তো যে যার মতন আনন্দ ফুর্তি করছে বসে বসে, কেউ খাওয়া দাওয়া করছে, কেউ গল্প করছে, কেউ আবার ঘোরাঘুরি করছে, কেউ আবার নদীর পাড়ে মানে নিচে নেমে গেছে। তো আমি একটু উল্টো সাইডে চলে গেছিলাম। এই যে এখানে দেখো একজন বুড়ি মাসি, উনি কি করেছে, উনি না প্রথমে শিব মানে নদীর একেবারে চরে গিয়ে দেখো ঘাসের বন জঙ্গল কীরকম হয়ে গেছে। উনি প্রথমে নেমে না শিব মানে শিবলিঙ্গ তৈরি করেছে মাটি দিয়ে বড় করে। তারপর উনি ওই শিবলিঙ্গটাতে ধূপ দিয়ে পুজো করেছে। পুজো করার পর উনি কি করেছেন, পুরো মানে কাদার উপরে নিজে নিজে গড়ালোট খাচ্ছে। মানে উনি কীভাবে এরকম মানে কী মনের আনন্দে বা কী ভেবে এরকম করছে জানি না। তো আমি ওই দিকটাতে একটু চলে গেছিলাম, তাই এই যে বুড়ি মাসি গড়ালোট মানে মানে কাদ কাদাতে যে এ করেছে, গড়াগড়ি করেছে, সেটা আমি ভিডিও মানে ক্যামেরা বন্দি করতে পারিনি। তো বুড়ি মাসির এই কাণ্ড কারখানা দেখে মানে পুলিশ দিদিরা আর মানে প্রশাসন তারা ওই ওইখান থেকে খুব মানে হুঙ্কার দিচ্ছে। তো উনি না সেই মুহূর্তে ওখান থেকে উঠে ওই যে কোথাও হয়তো ছিটে পাটা একটু জল ছিল, সেই জল দিয়ে ধোয়াধুয়ি করে তারপরে ওপরে উঠে যাচ্ছে।